আজকে রান্না করছি খিচুড়ি রান্না করছি, মুগের ডাল, মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে। হাঁড়িতে দিয়ে দিয়েছি ডাল চাল সব হাঁড়িতে দিয়ে দিয়েছি। আমি একা একা করি তো, তাই জন্য আপনাদের দেখাতে পারলাম না যে চালটা দেওয়ার সময়টা। দিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা হাই করে দিয়েছি, ফুটবে। গুড মর্নিং বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এপাশে ডাল টালটা ফুটছে, আর পাশে আমি কড়াইতে ফোড়নটা দিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি করে নিই। তেল দেওয়া আছে, তেজপাতা, তেলটা গরম হয়নি, তেলটা এক্ষুনি দিলাম। জিরে, শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে। এখানে এখানে জিরে, আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সব এখানে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম। এবার একটু কষাই, কষিয়ে চিনিও দিয়ে দিই, চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনি না দিলে স্বাদ আসবে না, খিচুড়িটা আমরা একটু চিনি দিই, মিষ্টি মিষ্টি খাই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে ঢালবো।
হাঁড়ির মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি, এবারে খিচুড়িটা ফুটছে, হয়ে গেছে। এবারে গরম মশলা দেব। সানরাইজের শাহি যে গরম মশলাটা সেটাই ব্যবহার করি আমি, সেটা দিয়েছি। আর একটুখানি ঘি দেব, দিয়ে এবারে বন্ধ করে চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো।